समय का पल पल आपको समर्पित करूंगा कि नहीं करूंगा? आपको विश्वास है ना? यही Modi Ki Guarantees है।
আপনাদের গ্যারেন্টি রবীন্দ্রনাথ ঠাকুর, আপনাদের গ্যারেন্টি নজরুল, আপনাদের গ্যারেন্টি যামিনী রায়, আপনাদের গ্যারেন্টি গান্ধীজি, আপনাদের গ্যারেন্টি নেতাজি।
2024 Lok Sabha নির্বাচন, আইএনডিআইএ মানে বিরোধীদের জোট বনাম BJP র নেতৃত্বে এনডিএ জোটের লড়াই চলছে। দেশি বিদেশি যতগুলো সমীক্ষা আমরা ইতিমধ্যেই দেখেছি, তাতে মোদির BJP যে ক্ষমতায় আসছে তাতে প্রত্যেকে ভবিষ্যৎবাণী করিয়ে দিয়েছে। প্রত্যেকের সমীক্ষাতেই একটা জিনিস উঠে এসছে, BJP একাই 370-এর কাছাকাছি আসন পাবে, এনডিএ জোট 400 আসন পাবে, কংগ্রেসের নেতৃত্বে বিরোধীরা কিছুই করতে পারবে না। ঠিক তেমনই Narendra Modi BJP জোটের প্রধানমন্ত্রীত্বের মুখ, 2014 2019-এর ভোটে জিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন। খুব বড় কিছু অঘটন না ঘটলে 2024-এর মে মাসের মাঝামাঝিতেও যে Narendra Modi ভারতবর্ষে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন, এটা একেবারে পরিষ্কার। বিরোধী জোটের প্রধানমন্ত্রীর মুখকে সেটা এখনো পরিষ্কার নয়। আর অন্যদিকে মোদি এবার নতুন করে প্রচার শুরু করেছেন মোদির গ্যারেন্টি বলে, Modi Ki Guarantees. তার বিপরীতে আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কার গ্যারেন্টি দেবেন? মমতা কি গ্যারেন্টি বলতেই পারছেন না, কারণ সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন আর কেউ বিশ্বাস করে না। গোটা তৃণমূল দলটা যে কতটা চোর চোর আর চুরি দুর্নীতিতে ফেঁসে আছে গোটা বাংলার মানুষ জেনে গেছে। তাহলে Modi Ki Guarantees, অর্থাৎ মোদির গ্যারেন্টির বিপরীতে মমতা বন্দ্যোপাধ্যায় কাদের গ্যারেন্টি দিলেন? স্বর্গ থেকে টেনে এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মহাপুরুষদের, তাদের গ্যারেন্টি দিলেন। কাদের কাদের গ্যারেন্টি দিলেন শোনাবো সবটা। আমি বলেছিলাম না যে রাজনৈতিক এবং অন্যান্য খবরের মাঝামাঝি অন্যান্য খবরের মধ্যেও আমি আপনাদের এমন খবরও দেখাবো, এমন প্রতিবেদনও আপনাদের সামনে তুলে ধরবো যেখানে আপনারা খবরও পাবেন এবং সেই সঙ্গে নির্ভেজাল মজাও পাবেন। আপনাদের দৈনন্দিন জীবনের যে জীবন যুদ্ধ, তার মধ্যেও আপনাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করেছিলাম, করব বলেছিলাম, কথা রেখেছি আমি। আজকে দেখাবো মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আপনাদের মুখে হাসি ফোটাচ্ছেন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Narendra Modi এবার নতুন একটা সেন্টেন্স চালু করেছেন, মোদি কি গ্যারেন্টি। সব বিষয়ের পরেই তিনি মোদি কি গ্যারেন্টি এই কথাটা বলছেন এবং তিনি জনমানুষের কাছ থেকে বেশ সমর্থনও পাচ্ছেন। প্রতিটা নির্বাচনী যে জনসভা হচ্ছে তাতে বেশ সমর্থনই পাচ্ছেন। Modi Ki Guarantees, Narendra Modi এবারের ভোটের নির্বাচনে ঠিক কিভাবে এই মোদি গ্যারান্টিটা পেশ করার চেষ্টা করছেন মানুষের সামনে, আপনারা একটা জনসভার উদাহরণ আপনাদের দিচ্ছি। আপনারা দেখুন যে মোদির গ্যারান্টি ঠিক কিভাবে প্রধানমন্ত্রী Narendra Modi এবারের জনসভাতে পেশ করছেন, দেখুন।
मुझे इतना प्यार, इतना आशीर्वाद दे रहे हैं। आप मुझे बताइए, आप जो मुझे इतना प्यार देते हैं, इतना आशीर्वाद देते हैं, क्या मैं आपके लिए जिंदगी खपाऊंगा कि नहीं खपाऊंगा? आपकी भलाई के लिए जीऊंगा कि नहीं जीऊंगा? शरीर का कण कण, समय का पल पल आपको समर्पित करूंगा कि नहीं करूंगा? आपको विश्वास है ना? यही Modi Ki Guarantees है।
এর উত্তরে, অর্থাৎ Modi Guarantee, Modi Ki Guarantees, এর উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায় কিসের গ্যারান্টি দেবেন? তার কথা তো এখন আর কেউ বিশ্বাস করে না, এত মিথ্যা কথা বলেন প্রতিদিন। তার দল এতটাই চুরি দুর্নীতিতে ডুবে আছে যে মমতার গ্যারান্টি আর কেউ নেবেও না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কার গ্যারান্টি দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় এমন কিছু মানুষের গ্যারান্টি দিলেন যারা আর এই ইহলোকে বর্তমান নেই, তারা প্রত্যেকেই মারা গেছেন এবং পরলোকে চলে গেছেন। সেই সব মানুষকে টেনে এনে, স্বর্গ থেকে টেনে এনে মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারান্টি দিলেন। কাদের কাদের গ্যারান্টি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
আপনি কি বলেন মোদি কা গ্যারান্টি? মোদি কা গ্যারান্টি কি? जून महीना का बाद सबको जेल में भर देगा। আর আমাদের গ্যারান্টি কি জানেন? মা মাটি মানুষ, Mamata Banerjee নয়। I am nobody, আমি তো আপনাদের পরিবারের একজন মেম্বার। আমার গ্যারেন্টি আপনারা, আর আপনাদের গ্যারেন্টি লক্ষ্মীর ভাণ্ডার, আপনাদের গ্যারেন্টি কৃষক বন্ধু, আপনাদের গ্যারেন্টি ভিআরপি, আপনাদের গ্যারেন্টি কৃষক ভাতা, আপনাদের গ্যারেন্টি মাঝি থান, আপনাদের গ্যারেন্টি জাহের থান, আপনাদের গ্যারেন্টি বিরসা মুন্ডা, আপনাদের গ্যারেন্টি রঘুনাথ মুর্মু, আপনাদের গ্যারেন্টি রবীন্দ্রনাথ ঠাকুর, আপনাদের গ্যারেন্টি নজরুল, আপনাদের গ্যারেন্টি যামিনী রায়, আপনাদের গ্যারেন্টি গান্ধীজি, আপনাদের গ্যারেন্টি নেতাজি, আপনাদের গ্যারেন্টি 100 দিনের কাজ, আপনাদের গ্যারেন্টি আবাস যোজনা থেকে শুরু করে সব কিছু।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকের জনসভায়, বাঁকুড়ার জনসভায় বাঁকুড়া এবং বিষ্ণুপুর দুই Lok Sabha কেন্দ্রের প্রার্থীর হয়ে প্রচার করলেন এবং বিষ্ণুপুরের যিনি BJP প্রার্থী সেই সৌমিত্র খাঁকে অদ্ভুতভাবে তার বিয়ে নিয়ে আক্রমণ করলেন। অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবই সম্ভব, তিনি জানেনই না মুখ্যমন্ত্রী পদের একটা মান সম্মান ঐতিহ্য আছে। তাই মুখ্যমন্ত্রী পদে যিনি বসে থাকেন তিনি অন্যান্য রাজনৈতিক নেতার মতন সব বিষয়ে কথা বলতে পারেন না, সেই বোধ বুদ্ধি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। তাই সৌমিত্র খাঁকে তার বিয়ে নিয়ে আক্রমণ করলেন, আর কোনো ইস্যু পেলেন না। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন আপনারা।
আর একজন বিষ্ণুপুর নাইবা বললাম, তার জানি না ডিভোর্স হয়েছে কিনা, তার স্ত্রী দাঁড়িয়েছে সেখানে, এবং তার যদি আমি ফটোগুলো খুলি তাহলে বিষ্ণুপুরের মানুষ বুঝতে পারবেন BJP কত আদর্শবান দল, যারা মিথ্যে কথা বলে বেড়ায়। সব ছবি আমার কাছে আছে।
সেই সঙ্গে সিএএ নিয়ে তো বাংলার মানুষকে ভুল বোঝানো আছেই, এটা তো একবারে তিনি কমন করে ফেলেছেন যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা চলছে, যেটা লাগু হয়ে গেছে, বিল থেকে আইন হয়ে গেছে রাষ্ট্রপতির সই হওয়ার পর, সেটা নিয়ে দিনের পর দিন এই বাংলার মানুষকে মিথ্যা কথা বলতেই হবে। জলজ্যান্ত নির্ভেজাল মিথ্যা কিভাবে বলতে হয়, প্রতিদিন জনসভাতে কিভাবে বাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা করতে হতে পারে, চেষ্টা বানানোর চেষ্টা হতে পারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলে শিক্ষা নিতে হবে। বাংলার মানুষ কি সত্যি এত বোকা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বারবার ঠকবে? কি বললেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
আর একটা কথা বলে দিই, মানুষ সাবধান, এনআরসি আর ক্যা, মাছের মাথার মাথা আর লেজু, মাথাটা হচ্ছে ক্যা আর লেজুটা হচ্ছে এনআরসি। যেই অ্যাপ্লিকেশন করলেন সঙ্গে সঙ্গে এনআরসিতে পড়ে গেলেন, আপনাকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, আপনার সব পরিচয় বন্ধ, আপনি তখন বিদেশি হয়ে গেলেন। খবরদার কেউ ভুল করেও ক্যাতে নাম লেখাবেন না। আমরা কেউ করতে দেবো না, মানুষের অধিকার করতে দেবো না, এনআরসিও করতে দেবো না। মনে রাখবেন, আমরা সবাই নাগরিক।
কিন্তু মোদির গ্যারান্টির বিরুদ্ধে যে মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথের গ্যারান্টি, নেতাজির গ্যারান্টি, গান্ধীজির গ্যারান্টি দিলেন, তারা কি আদৌ বেঁচে থাকলে গ্যারান্টি দিতেন? এরকম মিথ্যা কথা বলে কি গ্যারান্টি দেওয়া যায়? এরকম বারবার মিথ্যা কথা বলে কি রবীন্দ্রনাথ, নেতাজি, গান্ধীজিকে টেনে আনা যায় মোদির বিরুদ্ধে গ্যারান্টি দিতে? বাংলার মানুষ হাসছে।
বাংলার মুখ্যমন্ত্রী আর কিছু হোক না হোক রাজনীতির সেরা কমেডিয়ান। এখন বাংলার মানুষের কাছে এটাই আমাদের আশা যে কবে তারা এই জেগে ঘুমিয়ে থাকা পর্বটা থেকে বেরিয়ে এসে এই দলটাকে, এই নোংরা অপদার্থ এবং অযোগ্য দলটাকে চিনতে পারে এবং নবান্নের 14 তলা থেকে তারা এই দলটাকে ফুটপাতের ধুলোতে বসিয়ে দিতে পারে। ততদিনের আমাদের অপেক্ষা করতে হবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা রাজনীতির খবরের পাশাপাশি, Lok Sabha ভোটের খবরের পাশাপাশি এই ধরনের কিছু কমেডি আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা অন্তত দৈনন্দিন জীবনযুদ্ধের মাঝেও কিছুটা হলেও হাসতে পারেন। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এইরকম কমেডি চেপে রাখতে দেব না।